হ্যালো বন্ধুরা, আমি মনি, আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। বন্ধুরা কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও না সরি ব্লগ নিয়ে। তা আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই সারাদিন আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন বাজে সকাল সাড়ে নটা, এখনও চা খাওয়া হয়নি। তার কারণ নোংরার গাড়ি এসেছিলো, এতটাই লেট করে দিল গাড়িটা, এসে মধ্যেখানে দাঁড়িয়ে আছে, না এদিকে আসছে না ওদিকে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছিলো, ওই জন্য একটু লেট হয়ে গেছিলো। আর কালকে যেহেতু ঘরেতে ছিলাম না, কালকে ওই জন্য নোংরার গাড়িতে নোংরা আমি ফেলতে পারিনি, ওই জন্য আজকের আমাকে ফেলতেই হতো। কেন কি কাল রাতে আমার ভাত তরকারি সব খারাপ হয়ে গেছিলো, নাহলে ঘরেতে রাখলে ওগুলো বুঝতেই পারছেন। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এখনও চা খাওয়া হয়নি, চা নিয়ে বসেছি। আর আপনাদের দাদা বেরিয়ে গেছে সকালবেলা, অনেক দূরে গেছে। আজকে টিফিন টিফিন বানিয়ে দিয়েছি, আজকে দুপুরে আসবে না, একবার সেই রাতে আসবে। প্রচণ্ড কাজের চাপ আর শরীরটা এতটাই মানে ভালোই না বলতে গেলে, কিন্তু তাও কাজ করছে। তার কারণ হলো সামনে হলো বর্ষাকাল, আর বর্ষাকালে ঠিকঠাক মতন কাজ থাকে না। গ্রিলের কাজ আপনারা নিশ্চয়ই যারা জানেন তারা বুঝতে পারবেন। তাই ওই জন্য রেস্ট হচ্ছে না। এদিকে কিন্তু ওনাকে রেস্টে থাকতে বলেছে পুরো, কিন্তু কিছু করার নেই। খুব বড় বড় কাজ এবং খুব হাইটের কাজ, সেগুলো কি বলুন তো, ছেলেদেরকে পাঠালে একা রিস্ক হয়ে যায়। ওই জন্য উনি যান, কাজটা হয়তো করে না, কিন্তু তাদের সঙ্গে থাকতে হয়, তাদেরকে সব কিছু বলে বলে দিতে হয় এরকম। শরীর একদম ওনার মানে দুর্বল হয়ে গেছে, আর মানে একটু রেস্ট করবে, রেস্ট করলে ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন। তা যাই হোক, জানি না অপারেশনের ডেটটা কবে দেয়, দেখি তখন হয়তো তাও রেস্ট হবে কি তারও ঠিক নেই। আর কাজটা তো দরকারই, আর কাজটা এখন আসছে, ঈশ্বর দিচ্ছে, তার জন্য তো ধন্যবাদ, কিন্তু শরীরটাও তো দেখতে হবে। সব দিকে মানে প্রবলেম, এরকম একটা কাজ না করলেও চলবে না, আর বসে থাকলেও চলবে না, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর আমি একটা জায়গায় যাব। হ্যাঁ, আমি কোথায় যাব, যার রিপোর্ট তাকে যাওয়া দরকার, কিন্তু আপনাদের দাদার টাইম নেই বলে আমাকে যেতে হবে। রিপোর্টগুলো নিয়ে আমি এখন যাব হসপিটালে, এগারোটার সময় বেরোবো। হসপিটালে গিয়ে রিপোর্টগুলো দেখাবো, দেখি ডক্টর যদি থাকেন তাহলে রিপোর্ট দেখে বলে দেবে, আর যদি ডক্টর না থাকে আবার আমাকে ডেট নিতে হবে কবে ডক্টর আসবে, কেন কি উনি খুব বড় ডক্টর, প্রত্যেকদিন উনি থাকেন না। তারপরে আবার ওই রিপোর্ট দেখে আবার তারপরে অপারেশনের ডেটটা দেবে আর কি। তা তার জন্য আমি যাব, আপনাদের দাদার হাতে একদম টাইম নেই। আর রান্নাবান্না বলো তো, সকালবেলা আমি আপনাদের দাদাকে সয়াবিনের তরকারি রুটি করে দিয়েছি, নিয়ে গেছে, আর ভাত ছিল অল্প একটু খেয়ে গেছে। আর আমাদের রান্নাবান্না এখন কখন করবো আমি জানি না, হয়তো এসে করবো বা ভাতটা হয়তো করে যাবো, সয়াবিনের তরকারি আছে। আর মেয়েকে আবার বিকেলবেলা নিয়ে বেরাবো, মেয়েরও কিছু কেনাকাটা আছে, কেন কি মেয়ের সোমবার থেকে স্কুল। মেয়ে মেয়েটার মনটাও একটু খারাপ বন্ধুরা, ঘুরতে যেতে পারিনি বলে খুবই খারাপ। কিন্তু ও দেখছে বাবার পরিস্থিতিটা, বাবার কাজের এত চাপ, ওই জন্য নিয়ে যেতে পারিনি। আর আমি নিয়ে যেতে পারি না না তা না, দূরে আমি কোথাও আমাকে ছাড়ে না আপনাদের দাদা। কাছে পিঠে হলে আমি মেয়েকে নিয়ে যাই, আর ঘুরতে যেতে হলে কাছে পিঠে কোথায় আর ঘুরবো, তো প্রত্যেক দিনই একই জায়গায়, তার জন্য যেতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, চাটা খেয়ে নিই, নিয়ে তারপর রেডি হয়ে তারপর যাবো। আর আপনাদের সঙ্গে পারলে শেয়ার করবো কোথায় যাচ্ছি আজকের, আপনাদের আমি হসপিটালটা দেখাবো। তো এই যে বন্ধুরা আমার চা, আমি কাল সারাদিন চা খাইনি, কেন কি কাল সকাল সকাল মানে কি বলবো চা খাবো, আর ঠিক সেই সময় আপনাদের দাদার ফোন এসেছিলো, আমি চলে গিয়েছিলাম। এই যে চা, আর এখানে করেছি রুটি, মেয়ের জন্য শুখা রুটি, যেহেতু মেয়ে তেলের রুটি খায় না, আর আমার জন্য দুটো পরোটা মতন বানিয়েছি, আর তরকারি নেবো না এর সঙ্গে, সকাল সকাল কিছু ভালো লাগছে না খেতে। তো বন্ধুরা চাটা খেয়ে নিই, নিয়ে তারপরে বাকি কথা পরে হবে। তো বন্ধুরা এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, এই যে রেডি হয়ে গেছি, হ্যাঁ বেরোবো। আর মেয়ে ঘুমাচ্ছে, ঘুমাক, ওকে বাইরে থেকে তালা মেরে দিয়ে চলে যাবো, কেন কি আমার মনে হয় এক ঘন্টার মধ্যে আমার কাজ হয়ে যাবে। যাবো শুধু রিপোর্টটাকে বের করব, আপনাদের দাদা ওখানে পাঠিয়ে দিয়েছে অলরেডি, কম্পিউটার থেকে বের করব, করে যদি তাড়াতাড়ি হয়ে যায় তো ভালো। আর রান্না করিনি, এসে রান্না বসাবো, কেন এখন তাড়াহুড়ো করে করতে গেলে দেরি হয়ে যাবে। আর যেহেতু আপনাদের দাদা দুপুরে খেতে আসবে না, ওই জন্য ভাবলাম তাহলে এসেই রান্নাটা করবো। তা বন্ধুরা চলুন যাওয়া যাক। আর ওখানে যদি পারি তো আপনাদের সঙ্গে হসপিটালটা শেয়ার করবো। হসপিটালটা খুব ভালো এবং খুব কমের মধ্যে সব কিছু হচ্ছে, শুধু রিপোর্টগুলো করাতে একটু খরচা হয়েছে যদিও, তবে জানি না অপারেশনে কত খরচা হবে। তবে দেখে মনে হলো খুব ভালো হসপিটাল, প্রচুর ভিড় আর খুব মানে নাম করা এই হসপিটাল, প্রচুর অনেক জায়গায় আছে এই হসপিটালটা। তা আপনাদের সঙ্গে শেয়ার করে রাখবো, যদি আপনাদের কোনো সময় মানে কিছু প্রয়োজন হয় তাহলে কোথায় কোথায় এই হসপিটালটা আছে আপনারাও জানতে পারবেন।
তো যাই হোক বন্ধুরা, এই যে আমি হসপিটালে পৌঁছে গেছি আর গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়। আমি গিয়েছিলাম ঠিক এগারোটার সময়। তো যাও ওখানে গিয়ে আবার আপনাদের দাদা রিপোর্টের বিষয়ে কথা বললাম, তো ওরা বললো যে না আবার নাম লেখাতে হবে, যেহেতু পনেরো দিন হয়ে গেছে। আর এখানে সিস্টেমেটিক হলো পনেরো দিন হয়ে গেলে আবার মানে ডক্টরের যে ভিজিটটা সেটা দিতে হবে। তা যাই হোক সাড়ে তিনশো টাকা নিল। তারপরে আমাকে বলে দিল উপরে যেতে, এই যে আমি লিফটে করে উপরে চলে গেলাম। সেখানে গিয়েও দেখি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। ডক্টর এখনও আসেনি, কেন কি ডক্টর এসে আবার ওটিতে আছে। তো ওটি থেকে এখন কখন বেরাবে কেউ জানে না, তা হয়তো এক থেকে দেড় ঘন্টা বললো লাগবে। তো যা হোক কী করবো, কিছু করার নেই, বসে থাকি। এসেছি যেকালে ফেরত তো যেতে পারবো না, কেন কি রিপোর্টটা দেখাতে হবে। আর একটা ছোট্ট ভুলের জন্য যে এত কিছু হয়ে যাবে বোঝা মানে বুঝতেই পারলাম না। জিনিসটা আমাদের ঠিক ডিসেম্বর থেকে আমরা একটু একটু দেখেছিলাম, তখন যদি হয়তো আমরা ডাক্তার দেখাতাম হয়তো আজকের এই পরিস্থিতি হতো না। তা যাই হোক, কিছু করার নেই। তো বন্ধুরা রিপোর্ট টিপোর্ট দেখিয়ে যাবে বেরিয়ে পড়েছি। আর হসপিটালটা খুব বড়, তবে কি বন্ধুরা এতটাই খরচার কথা বলেছে শুনে আমার মাথার চুল তো সব সিধা হয়ে গেছে। তা যাই হোক, কিছু করার নেই। আপনাদের দাদাকে ফোনে সব কিছু বললাম, তা যেরকম হোক করে অপারেশনটা তো করাতেই হবে। তা রান্নাও হয়নি, তা ভাবলাম মেয়ের জন্য একটু বিরিয়ানি নিয়ে নিই।
তো বন্ধুরা এখন বাজে দুটো, আর আমি ফিরেছি দেড়টা নাগাদ। এই যে স্নান টান করলাম আর ভাত বসিয়েছি, কেন কি আজ রান্না হয়নি সকালে, শুধু একটু তরকারি ছিল সয়াবিনের, আপনাদের দাদাকে টিফিন দিয়েছিলাম। তবে ভাত বসালাম, দুটো বেজে গেছে, আজকেরও তিনটে বাজবে খেতে, কিছু করার নেই। এখন দু তিন দিন এরকমই চলবে। হসপিটালের চক্কর খাওয়া মানে আপনারা বুঝতে পারছেন, মানে এত বড় হসপিটাল কিন্তু তাও এত ভিড়, এত ভিড় কি বলবো। তা যা হোক, রিপোর্টগুলো দেখলো ডাক্তার আর পরিষ্কার বলে দিল অপারেশন করতে হবে। অপারেশনের ডেটটা দেয়নি, তবে কি খরচাপাতি হবে সবই বলে দিয়েছে। প্রচুর টাকা খরচা হবে বন্ধুরা, প্রচুর লিখে দিয়েছে। তা শুনে ওই জন্য একটু টেনশনের মধ্যে পড়ে গেছি। তো জানি না কী করে কি করব, ঈশ্বর আছেন নিশ্চয়ই সব কিছু ব্যবস্থা করবেন। আর কারোর কাছে হাত পাতবো না, এত কিছু হয়ে যাচ্ছে, মানুষ আমার সব ভিডিও দেখে, আমি কেমন আছি না আছি সবই দেখে, কিন্তু যারা কাছের মানুষ তো তারা কেউ খবর নেবে না। কিন্তু তুমি একটা ভালো মন্দ কিছু কেনো, সে ভিডিও ছাড়ো, সেই নিয়েও তোমার পিছনে বলবে। তুমি একটু ভালো মন্দ খাও, সেটা নিয়েও তোমার পিছনে আলোচনা হবে। তো যাই হোক, কারোর সাথ দিতে হবে না, আমার সঙ্গে ঈশ্বর থাকলে আর আমার পরিবারের সবাই থাকলে আমার তাতেই চলবে। তো মন মনটা খুব খারাপ বন্ধুরা, সকাল থেকে কিছু কথা মানে শুনেছি আর কি, যাই হোক ওই জন্য মনটা ঠিক নেই, মনটা খুব অস্থির হয়ে যাচ্ছে কথাগুলো শোনার পরে। তা আপনাদের সঙ্গে ওই জন্য শেয়ার করলাম। তো ভাত হচ্ছে ওদিকে, দেখি ভাতটা কতটা বাকি আছে। কি হলো, হয়ে গেছে? কি করলি?
স্লিপ খেলাম আমি। তোমার উল্টি লাগছে।
কেন পনিরটা ভালো ছিল, খেয়েছিলি? মেয়েও স্নান করলো এই মাত্র, ওর আমি ছিলাম না, ও একা তো ওই জন্য চুপচাপ বসেছিল। তার ঘুমাচ্ছিল অবশ্য, বারোটার দিকে উঠেছি, ওকে যাওয়ার আগে বলে গেছে
হ্যাঁ, তুমি ফোন করেছো তখন থেকে জেগে আছি আমি।
সে জেগে আছে, তো একা বলেও চুপচাপ মেরেছিল। তা আমি আসতে আমি স্নান করলাম, ওকে বললাম স্নান করে নে। আর এই যে বন্ধুরা এখন দেখুন ভাত ফুটছে, এই ভাত হলে তারপর আমরা খাবো দুজনে। আর এই যে এখানে সয়াবিন তরকারি, একদম সাদা তরকারি আজকের, তার কারণ কাঁচা লঙ্কা দিয়ে করেছি। আপনাদের দাদা মানে কি বলবো বেশি ঝাল টাল খেতে পছন্দ করে না এখন করে আর, তা ঝালগুলো তো আমরা একটু কালার হয় কিন্তু বেশি ঝাল থাকে না। তা যাই হোক বন্ধুরা, ভাতটা হয়ে যাক, তারপর খাওয়া দাওয়া করবো, আর বাকি কথা পরে বলছি। তো বন্ধুরা এই যে মেয়ে আর আমি আবার রেডি হয়েছি আর যাচ্ছি কোথায়, মেয়ের জন্য ব্যাগ কিনতে যাচ্ছি।
আমি এইদিকে,
মেয়ের দু বছর পর মেয়েকে স্কুল ব্যাগ কিনে দিচ্ছি। আসলে ব্যাগটা ভালো ছিল, ভালো কোম্পানির, তো কিছু হয়নি, এখনও ভালো আছে, তবে চেন টেনগুলো কালো কালো হয়ে গেছে।
কিন্তু আর না।
তা যেহেতু নতুন স্কুলে যাবে, তা ভাবলাম না নতুন একটা ব্যাগ কেনা দরকার।
আমার ক্রক্স কোথায়?
তাই এই যে মেয়ে আর আমি যাচ্ছি, আর আপনাদের দাদাকে একটু ফোন করি দেখি কোথায়।
ও মা,
সাদা জুতো তো ধুলো লাগবে।
এটা রাখো তোমার কাছে।
তা বন্ধুরা যা যাক, এসে বাকি কথা আবার। এই যে মেয়ে আবার পয়সা নিয়েছে আলাদা করে পাঁচশো টাকা, কিছু কিনবে হয়তো। আর ভেবেছিলাম প্রথমে যাবো না, তারপর ও কালকেরে যাওয়ার কথা হয়েছিল, তারপর ও ভালো লাগছে না আসলে ঘরে বসে বসে তো, তা ওই জন্য বলছে মা চলো, তা হঠাৎ করে রেডি হয়ে গেলাম। তো বন্ধুরা যা যাক, আর কি কিনি না কিনি এসে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা আপনাদের দাদা এইমাত্র এলো, আসার সময় নিয়ে এসেছিলো সিঙ্গারা। আসলে আমিও গিয়েছিলাম, কিন্তু আমি কোনো টিফিনও আনিনি আর নিজেও কিছু খাইনি আর মেয়েও কিছু খায়নি। তা ফোন করেছিল যে টিফিন কিছু নিয়ে যাবো, আমি বললাম আনো। আর এমনি বাইরের জিনিস সত্যি কথা আমরা খুবই কম খাই। এই যে সিঙ্গারাগুলো খাবো এখন। তো বন্ধুরা সিঙ্গারা টিঙ্গারা খেয়ে অনেকক্ষণ বসছিলাম আর তারপরে চলে এলাম রান্না করতে। এখন টাইম প্রায় প্রায় কি সাড়ে আটটায় বাজে। তা যেহেতু দু তিন দিন মানে ঠিক মতো রান্নাই করতে পারছি না ঘরে, আর মাছ টাছও কিছুই নেই ফ্রিজে, কী রান্না করব কিছু ভেবে পাচ্ছি না। তা যাই হোক খেতে তো হবে। তা একটু দুপুরে সয়াবিন তরকারি বেশিই ছিল, সেটা ফ্রিজে রেখেছিলাম, নাহলে হয়তো খারাপ হয়ে যেত। তা এই যে সেই সয়াবিন তরকারিটাকে বের করেছি, সেটাকে গরম করব। আর এদিকে মেয়ের জন্য দুপুরে বিরিয়ানি এনেছিলাম, ও খায়নি, একটু ছিল সেটাও গরম করলাম। আর এখন একটু আলু ভাজলাম, তাতে আবার একটু পোস্ত দিয়েছি, দেখলাম ট্রাই করে কেমন হয়। আর এই যে কড়ার মধ্যে হচ্ছে কুমড়ো ভাজা, মানে এই ভাজাভুজি দিয়েই রাতে ভাতটা খেয়ে নেবো। আর তেমন একটা কিছু করছি না, তার কারণ বোন একটু তরকারি দিয়ে গেছিলো, মাংসের তরকারি, সেটাকে ওই যে গরম করে রাখলাম। তো এই হলো আমাদের আজকে রাতের খাবার। আর ভাত তো আমি দুপুরে অনেক দেরিতে করেছিলাম, ভাতটা রয়েই গেছে। তা বন্ধুরা পরে আসছি। তো বন্ধুরা এদিকে রান্না বান্না তো কমপ্লিট, আর এদিকে থালা বাসনও প্রচুর ছিল, সেগুলো ধোয়াধুয়ি করলাম। আর আপনাদের দাদা ওদিকে আছে মেয়ের সঙ্গে, উনিও একটু চিন্তার মধ্যে পড়ে গেছে। আসলে অপারেশনের যে খরচাটা অনেকটাই বেশি অ্যামাউন্ট দিয়েছে, আমরা ভাবতে পারিনি এতটাই খরচা হবে, কিন্তু কিছু করার নেই, যেহেতু চোখের বিষয় বুঝতেই পারছেন আপনারা।
তো বন্ধুরা এখন টাইম সাড়ে এগারো সাড়ে এগারোটা। খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমরা বসছিলাম বই দেখছিলাম।
আমি বই দেখছিলাম যেটা, যেই বইটা আমি কমসে কম পাঁচবার দেখেছি, শাহরুখ খানের মুভি অফকোর্স, পাঁচবারের বেশি দেখতে হবে।
তো একটা জিনিস দেখানোর জন্যই ভিডিওটা করছি, সেটা হলো,
তুমি ওরম ক্যামেরা ধরলে দেখা যাবে না, তোমাকে ব্যাক ক্যামেরা আয়নায় দেখাতে হবে। হ্যাঁ তুমি আগে
তো বন্ধুরা এই দেখেন মেয়ে,
আমার তুমি এটা সোজা ধরো, তোমাকে ফির লম্বা। হ্যাঁ
মেয়ের থেকে আমি ছোট হয়ে গেছি, মেয়ে লম্বা।
আমি লম্বা হয়ে গেছি।
এই যে কাঁধ দেখেন, ওর কাঁধ কোথায় আর আমার কাঁধ কোথায়, এই দেখেন।
My shoulder is here and hers here.
তো বন্ধুরা
মায়ের হাইট হলো সামথিং লাইক ফাইভ টু আর আমি ফাইভ
দুই ইঞ্চির ফারাক। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে ফের। তো যাই হোক এবার শুয়ে পড়বো। তো সবাইকে জানাই গুড নাইট।
গাইস কাল আমি আর নীলাশা যাবো জংলড়িতে,
আর মেয়ের ব্যাগটা দেখানো হয়নি, পরে দেখাচ্ছি।
আর কাল আমি দেখাবো।
তো বন্ধুরা এই যে বলছিলাম মেয়ের জন্য একটা ব্যাগ কিনেছি, হ্যাঁ এই যে অনেকদিন পর মেয়ে এরকম কালারের ব্যাগ নিল, কেন কি বেশিরভাগ ও ব্ল্যাক কালারের পছন্দ করে। তো এবারে যাও আমার পছন্দের জিনিসও নিয়েছে, ওকে বললাম একটু কালারফুল নে, তাই না হলো ব্যাগ। বাবা জিনিসপত্রের দাম কি কিনতে যাবো বন্ধুরা, দোকানে গেলে যেন চোখ মুখ ধোঁয়া হয়ে যাবে দাম শুনলে। তো যাও কিছু করার নেই, জিনিসগুলো তো লাগবে, এগুলো তো ওদের প্রয়োজন, পুরো এক বছর এই ব্যাগটাই তো এখন ইউজ করবে। তো বন্ধুরা যাও ভিডিওটা আর বেশি বড় করছি না, এবার শুয়ে পড়বো। মুখ টুক সব ধুয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, আর মেয়ে মেয়ের ঘরে শুয়ে পড়েছে, আপনাদের দাদাও শুয়ে পড়েছে। আর আবার কালকে দেখা হবে একটা নতুন ভিডিও বা ব্লগ নিয়ে চলে আসবো, আশা করবো আপনাদের ভালো লাগবে। তা আজকে ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন, আর সবার কাছে অনুরোধ রইল আপনাদের দাদার জন্য আপনারা প্রার্থনা করবেন যেন অপারেশনটা ঠিকঠাক মতন করতে পারে। সবাইকে যেন টাটা।